ঘোড়ার পিঠে চড়েই কেনাকাটা করছেন এক সৌদি তরুণী। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সেই ক্লিপ। ভিডিওতে দেখা যায় ঘোড়ার পিঠে চড়েই ওষুধের দোকানে প্রবেশ করেছেন সে তরুণী। এরপর ওষুধের সে দোকান থেকে নানা রকম ওষুধ কিনছেন, ঠিক যেন পাপা কি পরে। এই ভিডিও বেশ সাড়া ফেলেছে গোটা বিশ্বের সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এটা হয়ে উঠেছে ট্রেন্ডিং এর তালিকায়। যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বাধীন সৌদি শাসকেরা যেন নারীদের অন্য সময়ের তুলনায় বেশি স্বাধীনতা দিচ্ছেন, আর সেটিকে কাজে লাগিয়ে অনেকেই প্রথা ভেঙে বিভিন্ন কর্মকাণ্ডে নিজেদের সম্পৃক্ত করেছেন, যেমনটা দেখা গেল ভাইরাল এই তরুণীর ক্ষেত্রেও। এদিকে কে এই তরুণী সে খোঁজ নিতে ব্যস্ত হয়ে পড়েছেন নেট দুনিয়ায় নাগরিকেরা। চলুন জেনে নেওয়া যাক ভাইরাল হওয়া এই সৌদি তরুণীর পরিচয় এবং ঘোড়ায় চড়ে কেনাকাটা করার নেপথ্যের গল্প। প্রযুক্তির উন্নয়ন বদলে দিয়েছে মানুষের জীবনধারা। বিশ্বের এক প্রান্তের মানুষ নিমিষেই যুক্ত হচ্ছে অপর প্রান্তের মানুষের সঙ্গে। সেই সঙ্গে শহর মফস্বল থেকে শুরু করে অজপাড়া গায়ের খবরও পৌঁছে যাচ্ছে সর্বত্র। বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হচ্ছে নানা বিষয়বস্তু, উঠে আসছে ট্রেন্ডে, নজর কাড়ছে নেটিজেনদের। কেবল নিজ দেশে নয়, নিজ দেশের গণ্ডি পেরিয়ে অনেক টপিক গোটা বিশ্বেই ভাইরাল হয়ে উঠেছে, যা নিয়ে আলাপ হচ্ছে দেশে দেশে। এই যেমন সম্প্রতি ভাইরাল হয়েছে সৌদি আরবের এক ঘটনা। ঘোড়ার পিঠে চড়ে কেনাকাটা করে ভাইরাল হয়েছে সেখানকার এক তরুণী। তিনি পেশায় অশ্বারোহী। ভাইরাল ভিডিওতে দেখা গেছে তিনি একটি ঔষধের দোকানে ঢুকে সেখান থেকে ঔষধ নিচ্ছেন। অল্প সময়ের এই ভিডিওটাই এখন রাজত্ব করছে সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে টুইটার তথা এক্সে এটা টপ ট্রেন্ডিং। মধ্যপ্রাচ্য তো বটে, বাইরের বিভিন্ন দেশেও ভিডিওটি সাড়া ফেলেছে, বাদ যায় না বাংলাদেশেও। ভাইরাল সেই তরুণীকে ঘিরে হচ্ছে আলোচনা, আবার সমালোচনাও আছে অনেকের কণ্ঠে। জানা গেছে ভাইরাল সে তরুণীর নাম সাদ আল সামারি, তার বয়স বিশ বছর। এই তরুণীকে সৌদির অন্যতম সেরা অশ্বারোহী হিসেবে বিবেচনা করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যার ব্যাপক উপস্থিতি, সেখানেই নিজের এবং ঘোড়ার ভিডিও প্রকাশ করেন তিনি, যা হয়ে ওঠে ভাইরাল। যদিও কেবল এই ভিডিও দিয়েই নয়, আগে থেকে বেশ আলোচিত সামারি। তার দক্ষতা, আত্মবিশ্বাস এবং ঘোড়ার প্রতি অগাধ ভালোবাসা তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক জনপ্রিয় করে তুলেছে। মূলত ছোটবেলা থেকে ঘোড়ার প্রতি সাদ আল সামারির এক অনন্য আকর্ষণ ছিল, আর এই আকর্ষণই তাকে ঘোড়া চালানো এবং বিভিন্ন কসরত শিখতে অনুপ্রাণিত করে এবং নিরন্তর চর্চা এবং পরিশ্রমের ফলে তিনি অল্প সময়ের মধ্যে অশ্বারোহণে দক্ষতা অর্জন করেন। এ সংক্রান্ত বিভিন্ন স্থানীয় ও আঞ্চলিক প্রতিযোগিতায় অংশ নিয়েও বাজিমাত করতে দেখা গেছে তাকে। যুবরাজ সালমানের অধীনে মেয়েরা এখন আগের চেয়ে বেশি স্বাধীনতা পান, যা ইচ্ছে তাই যেন করতে পারেন। এটা নিয়ে অনেকের কণ্ঠে অভিযোগ বা সমালোচনা আছে। আবার পুরুষতান্ত্রিক সৌদিতে নারী হয়ে অশ্বারোহীর মতো বিষয়টাকে আয়ত্ত করায় তাকে রোল মডেল হিসেবেও দেখেন অনেকে। সৌদি সমাজে অশ্বারোহীকে প্রচার করায় এবং অন্যদের উদ্বুদ্ধ করায় সামারির প্রশংসা শোনা যায় প্রায়। শোনা গেছে, সাদ আল সামারি নামক এই তরুণী ভবিষ্যৎ অশ্বারোহণকে ক্যারিয়ার হিসেবে গড়ে তুলতে চান। তিনি বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সৌদি আরবের পক্ষে আন্তর্জাতিক অঙ্গনে খ্যাতি অর্জন করতে চান। সামারি যেন সৌদি সমাজের নারীদের জন্য অনুপ্রেরণার উৎস। আগে থেকে তার পরিচিত থাকলেও নতুন করে ঘোড়ায় চড়ে কেনাকাটার ভিডিও ভাইরালের সুবাদে এখন সৌদির বাইরেও অনেকে চিনে গেলেন তাকে।